না, এতদিন ছিল সুপার স্টার, এখন হয়েছে মেগা স্টার। নাম আমার রাসেল ভাইপার।
রাসেল'স ভাইপার মারতে পারলে অর্ধ লাখ টাকা পুরস্কার।
এই নাঠি নাই নাঠি নাই।
মা তো বললো বইটা ঘিরতে, বেড়ার কি অবস্থা, ঘিরবো কি?
ফেলদেল হবে, আমাদেরই তো ভুই নষ্ট গেছে, কি করে এখন ঘিরতে হবে, নে ঘের।
টেনে আমাদেরই তো ভুই, তবে তো তোল।
এই শালা, তুই আমাকে চিনিস? আমি যে বিশ্ব রাসেল ভাইপার, সর সামনে থেকে। মানুষ কই? মানুষ কই? মানুষ কই? মানুষ কই?
এই বক্কর ফুসফুস করছে কি রে?
দাঁড়া ভাই দেখছি। ও ভাই সাপ।
ওরে বাবা রে, ও কি সাপ রে!
<laughs> No, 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 no.
শালার যাবি কদ্দু, দাঁড়া।
এ সাপ বিশাল ভাইরাল সাপ, একবার যদি ধরতে পারে।
এই দাঁড়াইলি কেন? আয় আয়।
ধর শালার, তুই তো সাপ, তোর কাছে কি করতে যাবো? আমরা মানুষ, সাইড দিয়ে চলে যাই।
একবারে বলদ মানুষ, আমি যে ভাইরাল সাপ। আয় আয়, ছবি তুল যা।
হ্যাঁ তুমি আমাকে পাগল ঠবাও, তোমার কাছে যাই, তুমি একটা সবল মার দাও, দিয়ে আমি মরে যাই। পথ যাইতে দাও আমাদের।
এ তো আসলে বলদ রে। এই তুই ইন্টারনেট ইন্টারনেট চালাইসনি? আমি যে রাসেল ভাইপার।
তাই তো, রাসেল'স ভাইপার মারতে পারলে অর্ধ লাখ টাকা পুরস্কার।
এটা কি হলো কি হলো? ওদের বললি ছবি তুলতে আর ওরা মারতে আসছে।
দাঁড়া শালা সাপ
থাম থাম থাম, মারিসনি মারিসনি মারিসনি।
মানে তোকে মারতে পারলে আমি অর্ধেক লাখ টাকা পুরস্কার পাবো।
এই শালা সাপ আমার ভাইকে, আমার ভাইকে।
এই তুই থাম, নাইলে দা তোর ভাইকে একবারে করে দেবো, তুই থাম।
ঠিক আছে, আমার ভাইকে সেট দে, তোর গায়ে একটা বাড়িও দেবো না।
এই ওঠ যা, তোকে এবারকার মতন কামড়াইলাম না, যা।
তুই তো বাংলাদেশে ছিলি নি, তোকে বাংলাদেশে পাঠাইলো কে? আর তুই কি করতে আইছিস বাংলাদেশে?
তোর জন্য চাষি মাঠে যাচ্ছে না,
তোর জন্য চাষিরা ঘরে শুইতেও পারছে না, তুই কি করতে আইছিস বাংলাদেশে?
কি করতে আইছি বাংলাদেশে?
আমি ইচ্ছা করে এই দেশে আসিনি, আমাকে বাংলাদেশে পাঠানো হয়েছে। এই শালারা ভিডিও করছে বউনি, শালারা বউ ব্যবসা শুরু করছে ইউটিউবে ভিডিও করার নামে। শালারা কন্টেন্ট খুঁজে পাইছে না, এই অ্যাঙ্গেলে এই অ্যাঙ্গেলে দিয়ে ছবি তুলছে। আমাকে পাঠিয়েছে যে শালারা ভিডিও করবে, আমাকে দিয়ে আমি একটু ভাইরাল হবো। আর ভিডিও করার নামে আমাকে মাইরে ধরে থুইছে না কেউ। আবার এক শালারা আমার ঘোষণা দিছে যে আমাকে মারতে পারলে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার। ওই শালাদের পাইলে সবল দিবা একটু।
No, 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 no.
এ তুই তোর মতনই থাক, আমরা কেন?
হ্যাঁ জান, কেমন আছো তুমি? হ্যাঁ আমি খুব ভালো আছি। আবার ভালো না, এই রাসেল ভাইপারের দুঃখে তো মনে করো কথা বলেও শান্তি নাই। ঝড়ে জঙ্গলে ছাড়া তো তোমার সাথে আবার কথা বলি মজা আসে না, মানুষজন তো শুনি ফেলে। তো যাই হোক, আমার তো খুব ঘুম আসছে গো, তোমার সাথে পরে কথা হবে নি, তুমি ভালোভাবে থাইকো। হ্যাঁ আমি একটু ঘুমাবো, রেখে দিন। এই শালা ঘুমিয়েও শান্তি নাই, স্বপ্নের মধ্যেও সাহস হয়। শালা আর কি করবো, মশাইও কামড়াইছে।
কিরে দেন কি হচ্ছে?
আর সে কথা বলিস নি ভাই, খাইতে বসি সাপ, ঘুমি সাপ, যেখানে তাই সেখানেই সাপ।
তো বসে আর কি করবি? আয় আমার সাথে আয়। রাসেল ভাইপার রে,
No, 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 no.
কি করবো এখন?
মারি।
না, ও কামড়ে দেবে, কামড়ে দিলে মরে যাবো। এই আমরা বেশি পণ্ডিত না করি, তো যাই গ্রামের মানুষকে খবর দি, সেটাই কি না সেটা ফেলে এমনি না এমনি আই.
হ চ
এই শালারা আমাকে গ্রাম না ছাড়া পর্যন্ত থামবে না। না শালারা, আমি থাকবো না, তোরা বউ ব্যবসা করি খাগা।
এই তোরা তারা ওইখানে নাই, ও মনে হয় ওই কলে গেছে। তো ওই সাইড I.
কি ব্যাপার, ওরা দুজন তো আছে, আমার ওই জীবন কাহিনী বললো ছবি তুলতে আইছে না পুরা। এই এদা রে এদা রে, আমি এদা এদা।
ওই দা শালাকে পাইছি। আপনি নিচে নামেন ভাইরাল সাপ।
নিচে নামেন, আইসেন।
ও ছবি তুলবি? আরে এত বড় ক্যামেরা নিয়েছি, আসছি।
হ্যাঁ, বিশাল বড় ক্যামেরা নাইছি, তুই নিচে আয়।
আমি আর নিচে নামতে পারবো না, আমি নামতে পারবো না। এতদিন ছিল সুপার স্টার, এখন হয়েছি মেগা স্টার। তোরা দূর থেকে ছবি তোল, তোদের গায়ে দুর্গন্ধ। নাম আমার রাসেল ভাইপার।
আরে মিতি, তুমি এইখানে? আমার নাম তো আসেল। এই ছবি তোল, ছবি তোল।
এই তোরা এখন দাঁড়িয়ে আছি, মার সাপকে মার।
এই শালা সাপ মারা তো, ওকে বাঁচা।
ওই তোরা সাপ মারা বলতে পার রে, ওকে রাসেল ভাইপারে কাম দিছে।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
এই দড়ি নিয়ে আয়, ওকে বাইন্দে নিয়ে যাইতে হবে, আর মৃত্যু আছে কামড়িতে।
এই শালালা, আমাকে কোন নিয়ে যাইছি? আমাকে সাপে কামড়াইনি তো খুঁজে অল্প না গেছে।
ওরে সি, এখন অত আমরা বাইন্দে নাইছি রে, ফেল দে, ফেল I.
No, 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 no.
এই শালা, তোরা চলে গেলে আমাকে খুন দিতে রে, আমি যাবো কি করি?
ওই সাপ মাত্র এমনি হাঁপিয়ে গেছি, হাতে সময় নাই গো, পরে এসে ফেল দেবো নি।